Hello and welcome সবাইকে আমার ইউটিউব চ্যানেল Edventure Academy-র আরও একটা নতুন ভিডিওতে। আমি Saikat Das, আর আজ আমরা শুরু করতে চলেছি তোদের মাধ্যমিকের জন্য খুব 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 দরকারি 36 নম্বরের প্রিপারেশন সিরিজের তৃতীয় ভিডিও। এই সিরিজটা তুই পুরো দেখে নিতে পারলে মাধ্যমিকের ভৌত বিজ্ঞানের গ্রুপ এ এবং গ্রুপ বি এর শর্ট কোয়েশ্চেন্স কিন্তু তোর হাতের মুঠোয়। বাজারে অ্যাভেলেবেল প্রত্যেকটা স্ট্যান্ডার্ড টেস্ট পেপার এবং মাধ্যমিকের প্রশ্ন থেকে খুব ভালো ভালো সেটগুলোকে তুলে আমি আমার প্রত্যেকটা ভিডিও করছি, যেগুলো দেখে নিলেই তো 36 নম্বর কিন্তু ডান। এর বাইরে কোনো প্রশ্ন তোর পরীক্ষায় আসবে না, তবে তার জন্য একটিও ভিডিও কিন্তু মিস করা যাবে না। প্রতিটা ভিডিওতে শর্ট কোয়েশ্চেন্সগুলোকে খুব ডিটেলে আমি বুঝিয়েছি, যার ফলে প্রিপারেশন যদি তোর অতটাও ভালো না থাকে, তুই কিন্তু রেগুলারলি ভিডিওগুলোকে দেখে তোর প্রিপারেশনটাকে আস্তে আস্তে স্ট্রং করে নিতে পারবি। আর যদি তোর প্রিপারেশন অনেকটা ভালো হয়ে থাকে, তাহলে এই ভিডিওগুলো তোকে আস্তে আস্তে 100 নম্বরের দিকে নিয়ে যেতে থাকবে। তোরা প্রত্যেকেই জানিস পরীক্ষাতে খুব ভালো নম্বর পাওয়ার জন্য শর্ট কোয়েশ্চেন্স কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সিরিজের ফার্স্ট এবং সেকেন্ড ভিডিও যারা দেখিসনি তারা অবশ্যই দেখিস। এই ভিডিওটা এক্ষুনি লাইক করে দে, শেয়ার করে দে বন্ধুদের সাথে এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নে। চলো এবার তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখি কি বলেছে। বলেছে এদের মধ্যে কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? আচ্ছা, এই জিনিসগুলো খুব সাবধান, কোনটা নয় জিজ্ঞাসা করেছে, ঠিক আছে? তাহলে উত্তর কি হবে? নাইট্রোজেন উত্তর হবে। বাকি সবকটাই তুই দেখতে পাচ্ছিস গ্রিনহাউস গ্যাস, বাকি নাইট্রোজেন অক্সিজেন যদি থাকে সেগুলো কিন্তু গ্রিনহাউস গ্যাস নয়, ঠিক আছে? চলো দেখা যাক সেকেন্ড প্রশ্নটা কি বলেছে। একটা অত্যন্ত ভালো প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। চলো দেখি। বলেছে এসটিপিতে 11.2 লিটার একটি গ্যাসের ভর হচ্ছে এম গ্রাম, তাহলে তার বাষ্প ঘনত্ব কত হবে? মাথায় রাখ, তোদেরকে একটা টার্ম আমি একটু লিখছি এখানে, তোরা প্রত্যেকেই জানিস এটা, আণবিক ভর। তোরা জানিস যে কোনো একটা গ্যাসকে যদি আমি তার আণবিক ভর পরিমাণ নিই, তাহলে তাকে 1 মোল পরিমাণ নেওয়া হয়, এটা আমি তোদেরকে আগেও বলেছি। আর এইটাও দেখ তোদেরকে বলছি যে যদি তাকে আমরা আণবিক ভর পরিমাণে নিয়ে থাকি, তাহলে এসটিপিতে তার আয়তন হয় 22.4 লিটার, এটা অনেকেই জানিস। তাহলে আমাকে একটা কথা বল, প্রশ্নানুযায়ী 11.2 লিটার এসটিপিতে অবশ্যই 11.2 লিটার একটা গ্যাসের ভর দিয়ে দিয়েছে তোকে এম গ্রাম, তাহলে আমি লিখে নিই এখানটায় 11.2 লিটার গ্যাসটার ভর হচ্ছে এম গ্রাম। তাহলে 22.4 লিটার গ্যাসের ভর কত হবে? দেখ 11.2কে 2 দিয়ে গুণ করলে তুই 22.4 পাচ্ছিস, তাহলে এম গ্রামকেও তুই 2 দিয়ে গুণ কর, তাহলে কত পেয়ে যাবি বল? 2 এম গ্রাম পেয়ে যাবি। আচ্ছা, এই 22.4 লিটার গ্যাসের ভরটাকেই আমরা কি বলি? আণবিক ভর বলি। তাহলে আণবিক ভর কত বেরিয়ে গেল? 2m বেরিয়ে গেল। তোরা প্রত্যেকে জানিস বাষ্প ঘনত্ব কিন্তু আণবিক ভরের ঠিক অর্ধেক হয়, তাহলে বাষ্প ঘনত্ব কত হয়ে গেল বল? এম হয়ে গেল। আশা করছি প্রত্যেকে এই বিষয়টা বুঝতে পেরেছিস। তাহলে অ্যান্সার তো এটা হলো। এর থেকে একটা ছোট্ট কনসেপ্ট কি শিখলাম, যে এসটিপিতে 22.4 লিটার কোনো গ্যাসের ভরকে আণবিক ভর বলে, আর 11.2 লিটার কোনো গ্যাসের ভরকে কিন্তু বাষ্প ঘনত্ব বলে। এই কনসেপ্টটা কিন্তু ভালো করে শিখে রাখ, খুব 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 কাজে লাগতে চলেছে তোদের। আমি আশা করব এরপরে আর এই রিলেটেড কোনো প্রবলেম তোদের কিন্তু কোনো সমস্যায় ফেলবে না। নেক্সট প্রশ্ন বলেছে যে এক মোল অ্যামোনিয়াতে পরমাণুর সংখ্যা কত হবে? আচ্ছা দেখ, এক মোল অ্যামোনিয়ার সব ঠিক আছে, সব মানলাম, কিন্তু এখানে চেয়েছে কি বল, পরমাণুর সংখ্যা। তুই যদি একটুখানি খেয়াল করিস, আমি যদি একখানা অ্যামোনিয়া নিই, জাস্ট ওয়ান, তাহলে তার মধ্যে কতগুলো পরমাণু আছে না, তুই বলবি তার মধ্যে 4টে পরমাণু আছে, একটা নাইট্রোজেন আর 3টে হাইড্রোজেন। আচ্ছা এক মোল আমি যদি অ্যামোনিয়া নিয়ে থাকি তাহলে তার মধ্যে কতগুলো পরমাণু থাকবে? তুই বলবি একটার মধ্যে যদি 4টে থাকে তাহলে এক মোল যদি নিই তার মধ্যে 4 মোল থাকবে, একদম রাইট। তাহলে 4 মোল পরমাণু মানে কত রে? এক মোল মানে যদি অ্যাভোগাড্রো সংখ্যক হয় তাহলে 4 মোল মানে 4 ইন্টু অ্যাভোগাড্রো সংখ্যক, তাহলে 4Na সংখ্যক পরমাণু থাকবে। Option D will be the correct option. আশা করছি একদম সহজ উপায় সবাই বুঝতে পারছিস। ঠিক আছে, নেক্সট বলেছে এদের মধ্যে তাপীয় প্রসারণ সবচেয়ে কম কার হবে? একদম শিওর শর্ট অ্যান্সার ইনভারের হবে। ঠিক আছে, নেক্সট বলেছে সমতল দর্পণে, আচ্ছা এটা একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, হ্যাঁ। বলেছে সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধের মান কত? উত্তর কিন্তু হয়ে যাবে অসীম। নেক্সট প্রশ্ন বলেছে, আচ্ছা এটা একটা ভালো প্রশ্ন, বলেছে প্রথম এবং দ্বিতীয় মাধ্যমে আলোর বেগের মান যথাক্রমে V1 এবং V2, প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক কত হবে? মাথায় রাখ, প্রথম মাধ্যম সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ককে এইভাবে লেখে এবং এটাকে তোরা জানিস μ2 by μ1 দিয়ে লেখা যায়। এখন তোরা প্রত্যেকেই দেখ শুনেছিস যে মিউ এর সাথে ভি এর যে সম্পর্কটা সেটা হচ্ছে এইটা, mu equal to C by V, যেখানে সিটা কি? সিটা হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ, আর ভিটা কি? যেই মাধ্যমের কথা তুই বলছিস, যেই মাধ্যমে তুই প্রতিসরাঙ্ক বার করছিস সেই মাধ্যমের আলোর বেগ। ঠিক আছে, তাহলে এখানটায় যে μ2 লেখা আছে, μ2-র জায়গায় আমরা কি লিখবো বল? আমরা লিখবো সি বাই V2, আর যেটা μ1 আছে এর জায়গায় কি লিখবো বল? C by V1। সিটা তো কখনো চেঞ্জ হবে না, কারণ শূন্য মাধ্যমে আলোর বেগ ধ্রুবক। এইবার এই V2টা তলায় আসবে, দেখ সি সি তো কেটে গেল, আর V1টা উপরে চলে যাবে, তাহলে কি হয়ে গেল বল? V1 by V2। তাহলে আশা করছি এই মিউ এর যে ভ্যালুটা সেটা V1 by V2 এলো এবং অ্যান্সারটাও প্রত্যেকে কি করে হলো বুঝতে পেরে গেছিস। নেক্সট প্রশ্ন দেখি, যদি 4 ওহম রোধের মধ্যে দিয়ে 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয় তাহলে ব্যয়িত ক্ষমতা কত? আচ্ছা ক্ষমতা তিনটে ফর্মুলা লিখে দিচ্ছি, P equal to VI, P equal to I square R R P equal to V square by R। আসল ফর্মুলা কিন্তু এইটাই, এইখান থেকেই কিন্তু এই দুটো ফর্মুলাকে তৈরি করা যায়, তোরা হয়তো প্রত্যেকেই জানিস, ঠিক আছে। এবার একটুখানি মন দিয়ে শোন, এখানটায় দেখ আই এর ভ্যালু দিয়ে দিয়েছে, এখানটায় দেখ আর এর ভ্যালু দিয়ে দিয়েছে, তাহলে কোন ফর্মুলা কাজে লাগবে বল? এই ফর্মুলাটা কাজে লাগবে। তাহলে চ ব্যয়িত ক্ষমতা বার করি, I square করতে হবে, তার মানে 5-এর স্কোয়ার করতে হবে, ইন্টু আর এর ভ্যালু মানে 4 দিতে হবে। আচ্ছা তাহলে কত হয়ে গেল বল? 25 ইন্টু 4 100 হয়ে গেল। আর ক্ষমতার একক তোরা প্রত্যেকেই জানিস ওয়াট হয়, তাহলে 100 ওয়াট কোথায় আছে? এই যে এখানে, is the correct option. Next বলছে ওহম ইনভার্স কার একক? আচ্ছা ওহম কার একক তুই বল? ওহম রোধের একক, রোধের উল্টো তাহলে কি অ্যান্সার হবে? পরিবাহিতা হবে, একদম কারেক্ট। চলো নেক্সট। আচ্ছা এইটা তো আমি দেখতে পাচ্ছি নিউক্লিয় বিভাজন বিক্রিয়া দিয়ে দিয়েছে। আচ্ছা ইউরেনিয়ামকে গিয়ে আঘাত করেছে একটা ধীরগতি সম্পন্ন নিউট্রন, তোরা প্রত্যেকে জানিস একটা নিউট্রন আঘাত করলে সেখান থেকে তিনখানা নিউট্রন তৈরি হয়, তাহলে বেরিলিয়াম তৈরি হয়েছে, ক্রিপ্টন তৈরি হয়েছে, একটা নিউট্রন, এটা ভুল অপশন। আচ্ছা এখানটা দেখতে পাচ্ছি দুটো নিউট্রন, ভুল অপশন। এখানটায় কোনো নিউট্রনই নেই, ভুল অপশন, তাহলে এটাই অ্যান্সার হবে। দেখো তিনটে neutron, option D is the correct option, ঠিক আছে। খুব বেসিক প্রশ্ন দিয়ে দিয়েছে, আমি ভেবেছিলাম বেরিলিয়াম এবং ক্রিপ্টনের ভর সংখ্যা দিয়ে জিজ্ঞাসা করবে কিছু, কিন্তু একদম সোজা প্রশ্ন ছিল এটা। নেক্সট প্রশ্ন দেখা যাক কি বলে দিয়েছে। বলেছে বেমানান জোটটি নির্ণয় করো। আচ্ছা এখানটায় কিন্তু একটা বড় টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে এটাই যে এই যে জিঙ্ক যে মৌলটা আছে, এই জিঙ্ক মৌলটাকে তোরা প্রত্যেকে জানিস সন্ধিগত মৌল, আর একদম সেটা কারেক্ট। কিন্তু আমাদের সিলেবাসে জিঙ্ককে কখনো কখনো সন্ধিগত মৌল হিসেবে ধরা হয়, আবার কখনো কখনো ধরা হয় না। এর একটা কারণ আছে, কারণটা তোরা 11 উঠে শিখবি। যদি আমি একটুখানি তোদেরকে একটু আউট অফ সিলেবাস নিয়ে যাই, জিঙ্কের যদি আমরা একটু ইলেকট্রন বিন্যাস করি না, তাহলে সেটাকে এরকমভাবে করা যায়। তোরা এখন এটার মধ্যে অতটা খেয়াল করিস না, আমি জাস্ট করছি, তোরা একটুখানি জাস্ট দেখে নে। তোরা দেখতে পাচ্ছিস যে এই 3D-র মধ্যে 10 আছে, 4s এর মধ্যে 2 আছে। এই 3D-র মধ্যে ম্যাক্সিমাম 10খানাই ধরে, 4s এর মধ্যে ম্যাক্সিমাম 2খানাই ধরে। যেহেতু এই পুরোটাই ফিল্ড আছে, যেহেতু এই পুরোটাই পূর্ণ আছে, কোনো অপূর্ণ কিছু নেই, অর্ধপূর্ণ কিছু নেই, আংশিক পূর্ণ কিছু নেই, এই জন্য জিঙ্ককে সন্ধিগত মৌল হিসাবে ধরতে অনেকের একটুখানি প্রবলেম হয়। এই যে ইলেকট্রন বিন্যাসটা করেছি, এটা কিন্তু ক্লাস 11-এ আছে, কেউ এইটার জন্য মানে নিজেদেরকে ব্যতিব্যস্ত করবি না, ঠিক আছে। জাস্ট তোকে রিজনটা বলে রাখলাম যে কেন এটাকে মাঝে মধ্যে সন্ধিগত মৌল হিসেবে ট্রিট করা যায় না। সেই জন্য তুই যদি অপশনের মধ্যে দেখতে পাস যে জিঙ্ক ছাড়া বাকি তিনজন ঠিকঠাক আছে, তাহলে মাথায় রাখবি ভুল তোর জিঙ্কটাই। আর যদি তুই দেখতে পাস একটা শিওর শট ভুল দিয়ে দিয়েছে, যেমন ধর ক্যালসিয়ামকে যদি তোকে বলে দেয় চ্যালকোজেন, তাহলে তো ওটাই ভুল। কিন্তু যদি তোর এই ধরনের অপশান থাকে, দেখ এখানটায় ক্ষারধাতু সিজিয়াম একদম কারেক্ট, হ্যালোজেন অ্যাস্টাটিন একদম কারেক্ট, নিক্টোজেন ফসফরাস একদম কারেক্ট, তাহলে স্বাভাবিক বেমানান জোটটা কিন্তু তোর সন্ধিগত মৌল জিঙ্কই হবে। এই কথাটা সবসময় খেয়াল রাখবি। নেক্সট প্রশ্ন দেখি।
বলেছে সমযোজী এক বন্ধন ও দ্বিবন্ধন যুক্ত যৌগটিকে চিহ্নিত করো। খুব সোজা একটা প্রশ্ন, ইথিলিন অ্যান্সার হবে। কেন? তোরা প্রত্যেকে বলবি এর মধ্যে তো শুধুমাত্র দ্বিবন্ধন থাকে। আরে ভাই একটুখানি স্ট্রাকচারটা আঁক। দেখ এই যে হাইড্রোজেনের সাথে কার্বনের তো এক বন্ধন থাকে, তাই না? তাহলে সমযোজী এক বন্ধন আর দ্বিবন্ধন দুটোই তো প্রেজেন্ট আছে অণুটার মধ্যে, তাহলে এটাই অপশন। নেক্সট, আচ্ছা এইটা দেখ একটা ভালো প্রশ্ন করেছি। এটা যখন আমি অফলাইনে পড়িয়েছি তোদেরকে তখন কিন্তু আমি বলেছি কথাটা যে তামার যে বিশুদ্ধিকরণের বিক্রিয়াটা আছে সেটা কিন্তু একটুখানি মানে অন্যরকম বিক্রিয়া হয়। এটার মধ্যে তোরা আরেকটাও বলতে পারিস, কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণের বিক্রিয়াটাও কিন্তু এই ধরনেরই বিক্রিয়া। এখানে কিন্তু অ্যানোডে কোনো অ্যানায়ন যায় না, অ্যানোড রূপে যে কপারটা ইউজ হয় সেই কপারটাই দুটো ইলেকট্রন ছেড়ে দিয়ে Cu2+ রূপে দ্রবণের মধ্যে চলে আসে, আর এইটাই হয় অ্যানোড বিক্রিয়া। তাহলে option C will be the correct option. আশা করছি বুঝে গেছিস, ঠিক আছে। নেক্সট বলেছে আম্লিক K2Cr2O7 দ্রবণে H2S gas চালনা করলে দ্রবণের বর্ণের কি পরিবর্তন হয়? এই রিয়াকশনটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, অবশ্যই করে যাস। এটা দেখ একটু জিনিসটা শুনে নে। এই যে K2Cr2O7 potassium dichromate যেটা আছে সেটা একদম একটা মানে কমলা কালারের একটা যৌগ, ঠিক আছে। যখন এর মধ্যে দিয়ে H2S চালনা করা হয় সঙ্গে সঙ্গে কিন্তু কমলা রংটা সবুজ রঙের মধ্যে কনভার্ট হয়ে যায়। আশা করছি বুঝে যাবি। নেক্সট প্রশ্ন দেখো, বলেছে CuSO4 দ্রবণ থেকে কপারকে প্রতিস্থাপিত করবে কোনটা? এর জন্য কিন্তু তোদেরকে জানতে হবে একটুখানি ধাতুবিদ্যার কনসেপ্ট। আমার কাছে যারা ধাতুবিদ্যা পড়েছিস তারা প্রত্যেকেই উত্তরটা আশা করছি করে ফেললি। তার কারণ আমি বলেছিলাম সব সময় যে তড়িৎ রাসায়নিক শ্রেণীতে কপারের ওপরে যারা থাকবে তারাই কপারের যৌগ থেকে কপার প্রতিস্থাপন করতে পারবে। কপারের নিচে যারা থাকবে তারা কিন্তু কপারের যৌগ থেকে কপারকে প্রতিস্থাপন করতে পারবে না। এই কথাটা সবসময় খেয়াল রেখো। তাহলে কপারের নিচে কারা কারা আছে এখানে দেখো, এই যে সিলভার আছে, এই যে গোল্ড আছে, এই যে প্ল্যাটিনাম আছে, এরা সবাই কিন্তু কপারের নিচে অবস্থিত। সুতরাং এরা কিন্তু কপারের যৌগ থেকে কপার প্রতিস্থাপন করতে পারবে না। তাহলে কে করতে পারবে? Iron will be the correct option, কারণ আয়রন কিন্তু কপারের ওপরে অবস্থান করে। আশা করছি বিষয়টা এবার বুঝতে পেরেছিস, ঠিক আছে। চলো, বলেছে প্রাকৃতিক উপায়ে সৃষ্ট একটি পলিমারের উদাহরণ দাও। আমি তো জল জল করছে দেখতে পাচ্ছি, প্রোটিন অ্যান্সার হবে, ঠিক আছে। ওকে, তাহলে চলো সবকটা এমসিকিউ কিন্তু এবারে শেষ হয়ে গেল। এবার দেখা যাক একটুখানি এসএকিউ কি আছে। প্রথম প্রশ্ন দেখো বলেছে ল্যাপস রেট, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। দেখ তোরা প্রত্যেকে জানিস যে আমাদের যদি ভূপৃষ্ঠ থেকে ক্রমশ উচ্চতা বাড়তে থাকে তাহলে প্রথমে কিন্তু উষ্ণতা কমে, মেসোস্ফিয়ার অবধি। মেসোস্ফিয়ারটা হচ্ছে শীতলতম স্তর, তারপরে কিন্তু আবার উষ্ণতা বাড়তে থাকে। তাহলে এই যে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে এই যে বায়ুমণ্ডলের উষ্ণতা পরিবর্তনের হারটাকেই কিন্তু ল্যাপস রেট বলা হয়ে থাকে। একদম। নেক্সট বলেছে ফায়ারি আইস থেকে প্রাপ্ত জ্বালানিটির নাম ও সংকেত লেখো। নামই কাফি হে, নাম কি বলো? মিথেন। প্রত্যেকেই তার সংকেত জানিস, CH4। চলো দেখা যাক নেক্সট প্রশ্নটা কি বলে দিয়েছে। বলেছে ভূতাপ কেন্দ্রগুলি মূলত কোথায় গড়ে ওঠে? মূলত কিন্তু এগুলো গড়ে ওঠে উষ্ণ প্রস্রবণ ও আগ্নেয়গিরির পার্শ্ববর্তী এলাকায়। কারণটা কি? তার কারণ সেখানে কিন্তু ওই ভূপৃষ্ঠের ঠিক তলদেশে, মানে হচ্ছে একদম মাটির তলায় ম্যাগমা জাতীয় পদার্থগুলো সঞ্চিত থাকছে, আর সেই ম্যাগমা জাতীয় পদার্থগুলো কিন্তু ভূতাপ বিদ্যুৎ কেন্দ্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যার ফলে তোরা এই ভূতাপ কথাটা থেকেই বুঝতে পারছিস তো মাটির তলার তাপ। ঠিক আছে, চলো এটা খুব একটা আনকমন প্রশ্ন, যদি বাই চান্স দিয়ে দেয় সেই কারণে দেখ রেখে দিয়েছি। নেক্সট প্রশ্ন, আচ্ছা দারুণ একটা প্রশ্ন। বলেছে স্থির চাপে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন হচ্ছে V0, যেটা জানা কথা 0 ডিগ্রি সেন্টিগ্রেডে চার্লসের সূত্র থেকে অবশ্যই সেলসিয়াস স্কেলে আমরা জেনে এসেছি এটা হয় V0, এককটাও তোকে দিয়ে দিয়েছে সেন্টিমিটার কিউব। বলেছে -4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আয়তন কত হবে? দেখ তোরা প্রত্যেকেই ফর্মুলা জানিস, ফর্মুলার মধ্যে সিম্পল প্লেস কর, VT equal to V0 1 plus T by 273, প্রত্যেকে জানিস এটা। এবার একটুখানি আমি প্লেস করছি, হ্যাঁ কত বসাতে হবে বল? টি এর জায়গায় আমাকে বসিয়ে দিতে হবে -4 ডিগ্রি সেন্টিগ্রেড। এই ছোট টি মানে কিন্তু অবশ্যই ডিগ্রি সেন্টিগ্রেড, আর বড় টি মানে হচ্ছে কেলভিন। তাহলে চ একটুখানি বার করা যাক, ভি -4 কত হয়ে গেল? ভি জিরোটা ভি জিরোর জায়গায় বসিয়ে দিই 1। আচ্ছা এই টি এর জায়গার মধ্যে যদি আমি -4 বসাই তাহলে এই মাইনাস আর এই প্লাস মিলে এখানটা একটা মাইনাস চলে আসবে, 4 বাই 273। আশা করছি প্রত্যেকে বুঝতে পারছিস যে অ্যান্সারটা কি করে আমি বার করে ফেললাম, ঠিক আছে। আর অবশ্যই এককটা যেহেতু দিয়েছিল তুইও বসিয়ে দে সেন্টিমিটার কিউব। নেক্সট প্রশ্ন দেখি, বলেছে কোনো বস্তুর এটা উষ্ণতা আছে, উষ্ণতা 300 কেলভিন থেকে বেড়ে 390 কেলভিন হলো, তাহলে সেলসিয়াস স্কেলে ওর উষ্ণতা বৃদ্ধি কত হবে? মাথায় রাখবি যে কেলভিন স্কেলের এক ঘর, এই কথাটা প্রত্যেকে লিখে নে, কেলভিন স্কেলের এক ঘর ইকুয়াল টু সেলসিয়াস স্কেলের এক ঘর। এই কথাটা খুব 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 গুরুত্বপূর্ণ। তুই আমাকে একটা কথা বল, জলের হিমাঙ্ক সেলসিয়াস স্কেলে 0 ডিগ্রি সেলসিয়াস, স্ফুটনাঙ্ক কত বল? 100 ডিগ্রি সেলসিয়াস, পার্থক্য কত বল? 100। আচ্ছা কেলভিন স্কেলে কত বল? 273 কেলভিন, আবার স্ফুটনাঙ্কটা কত বল? 373 কেলভিন, পার্থক্য কত বল? 100 কেলভিনের। তাহলে দেখ তো এখানেও পার্থক্য 100 ডিগ্রি সেলসিয়াসের, এখানেও পার্থক্য 100 কেলভিনের, তার মানে বুঝতেই পারছি সেলসিয়াসের এক ঘর আর কেলভিনের এক ঘর কিন্তু একদম সমান। তাহলে কোনো একটা বস্তুর উষ্ণতা যদি 300 কেলভিন থেকে 390 কেলভিন হয় তাহলে উষ্ণতা বাড়লো কত? তুই বলবি 90 কেলভিন বাড়লো। তাহলে সেলসিয়াস স্কেলের উষ্ণতা বৃদ্ধি কত হবে বল? 90 ডিগ্রি সেলসিয়াসই হবে। আশা করছি বুঝতে পেরেছিস। নেক্সট প্রশ্ন দেখি, বলেছে কোনো কঠিনের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক তোমাকে দেখো দিয়ে দিয়েছে, তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্ক কত হবে? দেখি এই অঙ্কটা একটুখানি করি। দেখো beta by 2 equal to আমরা জানি কিন্তু গামা বাই 3 হয়, তাহলে আমরা বিটার জায়গার মধ্যে ভ্যালুটা বসাই 2 into 10 to the power minus 6 divided by 2 equal to gamma divided by 3। তাহলে দেখো 2 দিয়ে 2 কাটলো, তাহলে গামার যে ভ্যালুটা দেখো চলে এলো সেটা হলো 3 into 10 to the power minus 6, তিনটা দেখো না কোনি গুণ হয়ে গেল। আর এটা অবশ্যই পার ডিগ্রি সেন্টিগ্রেডই অ্যান্সার হবে, একক হবে, ঠিক আছে। চলো ভেরি গুড। নেক্সট প্রশ্ন দেখি কি বলেছে। বলেছে সকল গ্যাসের ক্ষেত্রে আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত হবে? দেখ আয়তন প্রসারণ গুণাঙ্ক আর চাপ প্রসারণ গুণাঙ্কের কিন্তু একই মান হয়, আর সেই যে মানটা হয় সেটা হচ্ছে 1/273 per degree centigrade. Okay, confirm. Next প্রশ্নে যাই। বলেছে কি শর্তে উত্তল লেন্স অবতল লেন্সের মতো আচরণ করবে? মাথায় রাখবি এই কথাটা, আমি এটা লিখে দিচ্ছি। লেন্সের উপাদানের প্রতিসরাঙ্কের চেয়ে পারিপার্শ্বিক মাধ্যমের প্রতিসরাঙ্ক, খুব ভালো করে অবশ্যই লিখে নে কিন্তু, ঠিক আছে, এই জিনিসগুলো বেশি হলে তবেই একটা উত্তল লেন্স অবতল লেন্সের মতো আচরণ করে। তার মানে লেন্সের একটা উপাদান আছে, তো সেই উপাদানটার একটা প্রতিসরাঙ্ক আছে, যদি তার চেয়ে তার পারিপার্শ্বিক মাধ্যমের প্রতিসরাঙ্কটা বেশি হয়ে যায় তাহলেই একমাত্র এই ঘটনাটা কিন্তু ঘটে থাকে, ঠিক আছে। চলো নেক্সট কি বলেছে, কোনো গোলীয় দর্পণের ফোকাসে কোনো বস্তু রাখলে ওর প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? প্রত্যেকেই জানিস অসীমে গঠিত হবে। এইটা যারা অফলাইন আমার কাছে পড়ে তাদেরকে একটা রুলের মাধ্যমে এটা শেখাই আমি, ম্যাজিক নাম্বার 6 বলি ওটাকে আমি, তো ঠিক আছে হবে। চলো 1 ওয়াট ঘন্টা ইকুয়াল টু কত জুল? প্রত্যেকে এই বিষয়টা বছরের শুরু থেকে আশা করছি পড়েছিস, খুব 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 ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। 1 ওয়াট ঘন্টা মানে কিন্তু হচ্ছে 3600 জুল, ঠিক আছে। যারা জানতিস না এই জিনিসটাকে অবশ্যই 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 খাতার মধ্যে কিন্তু লিখে রাখছিস তোরা আজকে। নেক্সট বলেছে নাইক্রোম তারের বিশেষ বৈশিষ্ট্য কি? মাথায় রাখ, প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে নাইক্রোম তারের গলনাঙ্কটা অনেক বেশি থাকে, উচ্চ গলনাঙ্ক, যাতে সহজে সেটা গলে না যেতে পারে। 2 নম্বর কিন্তু দেখো হচ্ছে উচ্চ রোধাঙ্ক, যাতে সেটা অনেক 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 বেশি তাপ উৎপন্ন করতে পারে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন দেখি। বলেছে একটা পরমাণু দেখো তোমাকে দিয়ে দিয়েছে, বলেছে সেখান থেকে গামা রশ্মি যদি নির্গত হয় তাহলে উৎপন্ন পরমাণুর সংকেত কি হবে? মাথায় রাখবি একটা পরমাণু থেকে যদি গামা রশ্মি নির্গত হয় তাহলে কিন্তু উৎপন্ন পরমাণু ওই একই হবে, কারণ গামা রশ্মি নির্গত হলে কোনো রকম চেঞ্জ কিন্তু পরমাণুর মধ্যে হয় না, ঠিক আছে। বলেছে তেজস্ক্রিয়তা পরিমাপের এসআই এককটির নাম লেখো। এসআই এককের নাম হচ্ছে দেখো বেকারেল।
ওকে, কনফার্ম। চলো নেক্সট প্রশ্ন একটুখানি দেখে নেওয়া যাক। নেক্সট প্রশ্নটা দেখো বলে দিয়েছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। জীবাশ্মের বয়স কার্বনের C14 isotope, এটাই হবে দেখো 2.11.1। ঘরের উষ্ণতায় তরল ধাতু দেখো গ্যালিয়াম 2.11.2। তারপরে কি বলে দিয়েছে দেখো সোনা অ্যানোড মাডের উপাদান হবে 2.11.3। তড়িৎ বিশ্লেষ্য অবশ্যই HCl এর জলীয় দ্রবণ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে কেন এটা তড়িৎ বিশ্লেষ্য, 2.11.4। নেক্সট প্রশ্ন বলেছে নাইট্রোজেনের একটি অণুতে কতগুলি ইলেকট্রন জোড় বর্তমান। তোমাকে কিন্তু মেনশন করে দেয়নি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় না বন্ধন জোড়, তাহলে তোমাকে কিন্তু দেখো দুটোই বলতে হবে, ঠিক আছে। একটুখানি দেখি নাইট্রোজেনের অণুটা দেখতে কেমন হয়। এই হচ্ছে দেখো নাইট্রোজেনের একটা অণু, এখানটা একটা নিঃসঙ্গ জোড়, এখানটা একটা নিঃসঙ্গ জোড়। তাহলে দেখে নি একটুখানি আবার, দেখো এই একটা নিঃসঙ্গ জোড়, এই একটা নিঃসঙ্গ জোড় হয়েছে, এই একটা বন্ধন, তার মানে এই একটা বন্ধন জোড়, দুটো বন্ধন জোড়, তিনটে বন্ধন জোড়। তাহলে বন্ধন জোড়ের সংখ্যা হয়ে গেল তিনটে, নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা হয়ে গেল দুটো, টোটাল তাহলে ইলেকট্রন জোড় কতগুলো থাকলো বল? পাঁচখানা। আশা করছি ক্লিয়ার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলেছে অ্যালুমিনিয়াম সালফেট Al2SO4 whole thrice একটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হলে এর গলিত দ্রবণ কিভাবে আয়নে বিয়োজিত হবে? চলো একটুখানি দেখিয়ে দেওয়া যাক তোমাদের। Al2SO4 whole thrice কিভাবে ভাঙবে দেখ, মাথায় রাখবি সবসময় অ্যালুমিনিয়ামের নিচে যেটা আছে সেটা তার পাশে বসবে, তাহলে 2Al। এবার অ্যালুমিনিয়াম তো একটা ধাতু, তাহলে সেটা তো ইলেকট্রোপজিটিভ, এই যে তিনটা আছে সেটা অ্যালুমিনিয়ামের মাথার ওপরে বসবে, তাহলে 3 লিখলাম প্লাস লিখলাম, হয়েছে। এইবার প্লাস, এইবার দেখ এই যে SO4 এর তলায় কি আছে বল? 3 আছে, তাহলে 3টা এর সামনে বসবে, তাহলে 3 SO4 লিখলাম। অ্যালুমিনিয়ামের নিচে কত আছে বল? 2, তাহলে সেটা এর মাথায় বসবে। এবার মাথায় 2টা কি রূপে বসবে? মাইনাস রূপে বসবে, ঠিক আছে। এইবার মন দিয়ে শোন, দেখ একটা অ্যালুমিনিয়ামের 3+, তাহলে দুটো অ্যালুমিনিয়ামের কত বল? 6+। আচ্ছা একটা SO4 এর 2-, তিনটে SO4 এর কত বল? 6-। তাহলে দেখ +6 আর -6 ওভারঅল যোগ করে কত হয়ে যায় বল? 0। এই জন্যই তো এই যৌগটা তড়িৎ প্রশম বা নিউট্রাল ছিল এতক্ষণ। আশা করছি বুঝতে পেরেছিস যে মোট পজিটিভ চার্জ মোট নেগেটিভ চার্জকে পুরোপুরিভাবে নিউট্রালাইজ করে দেয়। নেক্সট বলেছে কোনো ধাতব পরিবাহীতে তড়িৎ পরিবহন কারা করে? অবশ্যই অ্যান্সারটা সবাই জানিস, মুক্ত ইলেকট্রন। হয়েছে। নেক্সট প্রশ্ন দেখি, বলেছে বিশুদ্ধ জল কোন শর্তে আয়নে বিভাজিত হয়ে তড়িৎ পরিবহন করবে? তুই যদি বিশুদ্ধ জলের মধ্যে সামান্য পরিমাণে তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষার বা কিছু পরিমাণ যদি তুই লবণ যোগ করে দিতে পারিস, তাহলেই কিন্তু সেটা আয়নে বিভাজিত হয়ে তড়িৎ পরিবহন করতে শুরু করে দেবে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখি কি বলেছে। বলেছে উত্তপ্ত সোডিয়াম ধাতুর ওপর দিয়ে অ্যামোনিয়া চালনা করলে যে বর্ণহীন গন্ধহীন দাহ্য গ্যাসটি উৎপন্ন হয় তা শনাক্ত করো। এটা কিন্তু আমি আমার অজৈব রসায়নের ওয়ান শট রিভিশনের মধ্যে করিয়েছি, এটা তোদের অনেকেরই বইয়ের মধ্যে কিন্তু নেই।
এটার উত্তর কি হবে? হাইড্রোজেন গ্যাস হবে। আর এটার পুরো টেস্টটা দেখতে হলে কিন্তু আমার অজৈব রসায়নের অ্যামোনিয়া পার্টের ওয়ান শট রিভিশনটা অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? এই সিরিজেরই বাকি যে দুখানা আমি ভিডিও করেছি এর আগে, তার মধ্যে ফার্স্ট ভিডিওটা অসাধারণ রেসপন্স পেয়েছে, প্রত্যেককে অনেক অনেক thank you. Second ভিডিওটাও কিন্তু একটু ভালো রেসপন্স পেয়েছে। তো প্রত্যেকে কিন্তু এই ভিডিওগুলোকে বন্ধুদের সাথে শেয়ার করিস, ভিডিওটাকে অবশ্যই অবশ্যই লাইক করে দিস, ঠিক আছে? চলো দেখি, বলেছে হাইড্রোজেন সালফাইডের, আচ্ছা সালফাইড রূপোর সংস্পর্শে যে কালো পদার্থটি উৎপন্ন করে তার রাসায়নিক পরিচয় কি? দেখি একটুখানি। দেখো হাইড্রোজেন সালফাইডের সঙ্গে রূপোর বিক্রিয়া হচ্ছে, তাহলে যে পদার্থটা উৎপন্ন হবে তার আগে একটা কথা বলি। দেখো এখানটায় সিলভার আছে আর এখানটায় সালফাইড আছে, এরা দুজন পরস্পরের সঙ্গে যুক্ত হবে। সিলভারের যে যোজ্যতা সেটা হয় 1, সালফাইডের হয় 2, সেই কারণে দেখো ক্রস হয়ে যাবে। তাহলে Ag2S এই পদার্থটা দেখো উৎপন্ন হবে, এটা কিন্তু একটা কালো বর্ণের অধক্ষেপ ফেলবে, সেই কারণেই দেখবি তুই রূপোর জিনিসগুলো সব কালো কালো হয়ে যায়। এখানটা নিচে 2 বসিয়েছি বলে সামনে একটা 2 বসিয়ে দিলাম। এবার দেখ তো কি উৎপন্ন হবে এর সাথে। দেখ এই এসটা তো বেরিয়ে গেছে, কিন্তু H2টা তো পড়ে রয়েছে, তাহলে H2টা কিন্তু গ্যাস হিসেবে উৎপন্ন হবে। আশা করছি পুরো ক্লিয়ার। এই Ag2S বা সিলভার সালফাইডের জন্যই কিন্তু এই কালো বর্ণটা তুই দেখতে পাস। নেক্সট বলেছে লাইকার অ্যামোনিয়া কি, বহুবার করিয়েছি, ওয়ান শট রিভিশনের মধ্যেও করিয়েছি যে 0.88 আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণকে কিন্তু লাইকার অ্যামোনিয়া বলা হয়, যার মধ্যে 35% কিন্তু অ্যামোনিয়া যুক্ত থাকে, ঠিক আছে? ওকে, দেখি নেক্সট প্রশ্নটা কি বলে দিয়েছে। বলে দিয়েছে কিন্তু দেখো মিথানোয়িক অ্যাসিডের গঠন সংকেত লেখো। তোরা প্রত্যেকে জানিস মিথানোয়িক কথাটার মানে হচ্ছে কার্বন একটাই থাকবে, আর তোরা সবাই জানিস অ্যাসিড গ্রুপের মধ্যেই কিন্তু একটা কার্বন উপস্থিত থাকে, যার ফলে মিথানোয়িক অ্যাসিডের সংকেত কিন্তু হবে HCOOH। আশা করছি ক্লিয়ার। এই অ্যাসিডটারই কিন্তু নাম হচ্ছে ফর্মিক অ্যাসিড, যেটা কিন্তু পিঁপড়ের হুলের মধ্যে থাকে। এবার মিথানোয়িক অ্যাসিডটা কি IUPAC name, আর ফর্মিক অ্যাসিডটা কি নর্মাল নেম, ঠিক আছে? একদম কমপ্লিট। দেখো তোমাকে এখানে কিন্তু ইথিলিন দিয়ে দিয়েছে, তার মধ্যে দিতে বলেছে তোমাকে Br2CCl4 দিয়ে বলেছে কি উৎপন্ন হবে, আর উৎপন্ন যৌগটির সংকেতও তোমাকে লিখতে বলেছে, ঠিক আছে? এটা বহুবার করিয়েছি, জৈব রসায়নের রিভিশনের মধ্যেও দেখো তোমাদের করিয়েছি, তাও একবার এখানটা একটু বলে দিই। চল দেখ ভালো করে একটুখানি শুনে নে, আমি একটুখানি পেনটার সাইজটা বড় করে নিই। দেখো এই যে দেখো ইথিলিনটা আছে CH2 double bond CH2, এইটার মধ্যে তুই দেখতে পাচ্ছিস ডাবল বন্ড আছে। এই ডাবল বন্ড মানে কিন্তু হচ্ছে একটা সিগমা বন্ড আর আরেকটা পাই বন্ড। তোদেরকে আমি শিখিয়েছি সিগমা বন্ড কিন্তু খুব স্ট্রং হয়, সেই কারণে সিগমা বন্ড ভাঙে না, কিন্তু পাই বন্ড কিন্তু সহজেই ভাঙে। আর পাই বন্ড যদি ভাঙে তাহলে দুখানা সিগমা বন্ড তৈরি হয়। তাহলে যখনই আমি এখানটায় Br2CCl4 দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে দেখ, এই পাই বন্ডটা ব্রেক করবে, নিয়ে দুখানা সিগমা বন্ড তৈরি হবে। দুটো সিগমা বন্ড কোথায় কোথায় তৈরি হবে একটুখানি দেখ। তাহলে আমি লিখি H2C, দেখ একটাই সিগমা বন্ড শুধুমাত্র পড়ে থাকলো, পাই বন্ডটা ভেঙে গেছে। এখানটায় লিখে দিলাম CH2, যে পাই বন্ডটা ব্রেক করলো সে দুখানা সিগমা তৈরি করবে, একটা এই কার্বনে একটা এই কার্বনে, ঠিক আছে। এইবার দেখ কে এর মধ্যে যুক্ত হবে, এই যে Br2 আছে, তাহলে একটা ব্রোমিন এখানটায় যুক্ত হলো, একটা ব্রোমিন এখানটায় যুক্ত হলো। আশা করছি বিষয়টা পুরোপুরিভাবে ক্লিয়ার। এইবার আমাকে একটা কথা বল, যদি ব্রোমিন না থেকে হাইড্রোজেন থাকতো তাহলে পুরোটার নাম কি হতো? কি হতো রে? CH3 CH3 হয়ে যেত না? নাম কি হতো? ইথেন হতো। আচ্ছা, ইথেনের মধ্যেই এই 1 নম্বর আর 2 নম্বর পজিশনে ব্রোমিন যুক্ত হয়েছে, তাহলে নাম কি হবে? 1,2 ডাইব্রোমো ইথেন। আশা করছি পুরো বিষয়টা প্রত্যেকে বুঝতে পেরেছিস, ঠিক আছে। চলো এবার দেখি, বলেছে 2 প্রোপানন যৌগটির কার্যকরী মূলকের নাম ও সংকেত লেখো। এটা ভীষণ সোজা একটা প্রশ্ন, প্রত্যেকে জানিস যে 2 প্রোপানন, আমি যদি একটুখানি এটাকে সাইডে করে তোদেরকে একটু দেখানোর চেষ্টা করি, 2 প্রোপানন কম্পাউন্ডটা কেমন না CH3 C double bond O CH3, এটাকে দেখ চলতি ভাষায় অ্যাসিটোন নামে ডাকা হয়ে থাকে। এর কার্যকরী মূলক কি আছে বল? কিটোন গ্রুপ আছে, যেটাকে দেখ আমরা এরকম ভাবে প্রকাশ করে থাকি। ওকে, একদম। তাহলে আজকের যে কটা প্রশ্ন ছিল প্রত্যেক প্রশ্ন কিন্তু তোদের সামনে একদম খুব ডিটেলে দেখ ডিসকাস করলাম, এবং প্রত্যেকটা প্রশ্ন যদি তুই এরকমভাবেই পড়তে থাকিস আমার সাথে, তাহলে কিন্তু একটা সময় তোর গিয়ে পুরো শর্ট কোয়েশ্চেন রেডি হয়ে যাবে। আর অবশ্যই মনে রাখবি কিন্তু যে ডে ওয়ানে কিছু হয় না, কিন্তু ওয়ান ডেতে নিশ্চয়ই কিছু হবে। It's not over until you win. তুই মাধ্যমিকের জার্নিতে এগিয়ে আছিস কিংবা পিছিয়ে আছিস এটা হতে পারে, কিন্তু মাথায় রাখবি তুই আউট অফ গেম এখনো পর্যন্ত হোসনি, সময় এখনো অনেক বাকি আছে নিজেকে ফিরিয়ে আনার জন্য। প্রত্যেকে ভালো করে বাড়িতে পড়তে থাক, এই ভিডিওগুলোকে রেগুলার বেসিসে কিন্তু দেখ প্রত্যেকে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করিস, লাইক করে দিস ভিডিওটাকে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করিস, আর আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জয়েন করিস রেগুলার আপডেটসের জন্য। প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ পুরোটা দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।